Back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলে এসেছি একদম এক্সক্লুসিভ নিউ আপডেট। তো ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো যে দেবের যে বাঘাযতীন বইটা যে রিলিজ করেছিল, তো কালকে একটা সুপারস্টার দেব তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিল যে বাঘাযতীন যে মুভিটা যারা যারা এখনও কেউ যদি না দেখে থাকো, তো তেইশে June world T V premiere Star জলসায় আসতে চলেছে ঠিক দুপুর একটায়। তো দেখা যাক যে ওটিটি প্ল্যাটফর্মে কেমন রেসপন্স পায় বাঘাযতীন। তোমরা সকলে জানো যে যে মানে বয়স্ক যারা যারা থিয়েটারে বা যারা সিনেমা হলে যেয়ে দেখতে পারোনি বা যারা অনেক ক্ষেত্রে বাঘাযতীন বই যাদের দেখা হয়নি ফ্রেন্ডস, তো তাদের লেগেই বলছি যে বস ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার এই প্রথমবার টেলিভিশনের পর্দায় এই এই জাস্ট প্রথমবার স্টার জলসায় দেওয়া হচ্ছে তেইশে জুন। তারিখটা ঠিক করে মনে রাখবেন, তেইশে জুন রবিবার ঠিক দুপুর একটায় সপরিবারে সপরিবারে তোমরা দেখবে। কেউ যদি দেখে থাকো তা সত্ত্বেও তোমরা দেখবে। যারা যারা সুপারস্টার দেবদার ফ্যান অলরেডি আছো, যারা যারা দেবদাকে ভালোবাসো, যারা বাঘাযতীনকে ভালোবাসো, তারা অবশ্যই দেখতে ভুলবেন না। বিশেষ করে মনে রাখবেন তেইশে জুন রবিবার ঠিক দুপুর একটায় ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার সবথেকে বড় সিনেমা হল স্টার জলসা ও স্টার জলসা যে একটা চ্যানেল কর্তৃপক্ষ, তো তাদের সাথে একটা কন্ট্যাক্ট করে সাক্ষাৎ করেছেন সুপারস্টার দেবদা। তো উনারা বলেছেন যে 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 স্টার জলসার দর্শক বা যে যে স্টার জলসাকে ভালোবেসে এসেছো এত বছর ধরে, তো তারা বস অবশ্যই দেখতে ভুলবেন ভুলবে না তোমরা। ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার বাঘাযতীন তেইশে জুন রবিবার ঠিক দুপুর একটাই তোমরা নিশ্চয়ই দেখবেন। আর যারা যারা অলরেডি সুপারস্টার দেবদার ফ্যান, মানে যারা যারা দেবদার ফ্যান অলরেডি আছো, তোমরা সকলে দেখবে। যারা যারা সিনেমা হলে হয়তো যাওয়া হয়নি, কোনো ক্ষেত্রে সিনেমা হলে যাওয়ার টাইম হয়ে ওঠেনি, কিন্তু এই এই প্রথমবার টেলিভিশনের পর্দায় এই প্রথমবার বস বাঘাযতীন বই আনতে চলেছেন স্টার জলসা, সব থেকে এক নম্বর চ্যানেল স্টার জলসা, তাতে দিচ্ছে তেইশে জুন রবিবার ঠিক দুপুর একটায়। তো সকলে দেখবেন, সপরিবারে দেখবেন। আর বইটা দেখে কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে। আর কেউ যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেলকনটাকে প্রেস করে দিও। আর বুঝতেই পারছো বাইরে প্রচণ্ড গরম, ভিডিও ঠিকঠাক করে বানাতে পারছি না, এতটাই গরম। তোমাদেরকে কী বলবো, তোমরা হয়তো নিয়ে নিশ্চয়ই জানো যে গরমের প্রভাবটা কেমন পড়েছে আমাদের দক্ষিণবঙ্গয়। প্রচণ্ড হিসাবে গরম, বাইরে ঠিকঠাক করে বেরোনো যাচ্ছে না, ভিডিও যে ভিডিও যে বানাবো ভিডিও বানাতেও পারছি না, প্রচণ্ড পরিমাণে গরম আমাদের এখানে আছে। তা সত্ত্বেও কিন্তু সুপারস্টার দেবদার যে আপডেট, সুপারস্টার দেবদার আপডেট না দিলে হয়তো আমি ওইভাবেই আপডেটটা দিলাম, এক্সক্লুসিভ আপডেট। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর এটাই বলবো যে সুপারস্টার দেবদার মুভিটা কিন্তু তোমরা সকলে দেখবেন বাঘাযতীন এই টেলিভিশনের পর্দায় এই জাস্ট প্রথমবার ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার তেইশে জুন রবিবার ঠিক দুপুর একটায় সপরিবারে তোমরা দেখবেন। Thank you so much, love you.